আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটা টপিক, ভারটেক মেশিন। বারটেক মারার পরে টেকআপ লিভারটা নিচে চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বারটেক মারার পরে টেকআপ লিভারটা নিচে দেয়, টেকআপ লিভারটা উপরে থাকার কথা। তো এটা কিভাবে আপনারা টেকআপ অরিজিন করবেন বা টেকআপ লিভার পজিশন করবেন, তো আমি আজকে তা দেখাবো। সো চলুন ভিউয়ার্স, আমরা মনিটরে যাই। তো মনিটরে যাওয়ার আগে মেশিনের সুইচটা অন অফ করে নেব। অফ করে মেশিনের সেটিং বাটন চেপে ধরে, মনিটরের সেটিং বাটন চেপে ধরে পাওয়ারটা অন করতে হবে। অন করার পরে আমরা এখানে এরকম একটা ইন্টারফেস আসতে দেখব। দেখার পরে আমরা এখানে ডাউন কি দিয়ে নিচে যাব। যাওয়ার পরে এই নিচের যে এরকম ইন্টারফেসটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে ওয়ান স্টেপ। তো ওয়ান স্টেপ, এখানে আমরা ওয়ান স্টেপটা কীভাবে কি অরিজিনটা করতে হবে। তো আমরা মেশিনটা টেকআপ লিভারটাকে আপ থেকে ডাউন করে নিয়ে ওয়ান স্টেপটাকে ওকে বাটন ক্লিক করতে হবে। তো আমরা ডাউন করে নিলাম, ডাউন করে নিয়ে ওকে বাটন ক্লিক করতে হবে। এটা হচ্ছে ওয়ান স্টেপ। টেকআপটা ডাউন করে ওকে বাটন প্রেস করতে হবে। প্রেস করার পরে আমরা আপ করে নেব। আপ করে নিয়ে আমরা মিডল টেকআপ লিভারটা ডাউন থেকে আপ করে নিয়ে যে স্টপ পজিশন অবস্থা থাকবে এই অবস্থা রেখে আমরা আবার টু স্টেপ ওকে করব। ওকে করার পরে সেটিং হয়েছে। সেটিং হওয়ার পরে আমরা এখানে ইন্টার বাটন দিয়ে এটাকে সেভ করতে হবে। সেভ করার পরে এখানে আমরা সেভ করে নিলাম। সেভ করে আমরা এখন মেশিনটাকে চালাবো। দেখতেছেন ভিউয়ার্স, আমরা মেশিনটা মানে সুইচটা অফ করে অন করার সাথে সাথে আমাদের যে টেকআপ লিভারটা আপ পজিশন হয়ে গেছে, বাট হোম পজিশন হয়ে গেছে। তো আমরা তারপর আমরা চালিয়ে দেখব আমরা টেকআপ লিভারটা সম্পূর্ণ আপ হয়েছে কিনা বা স্টপ পজিশন ঠিক আছে কিনা, টেকআপ স্টপ। তো ভিউয়ার্স, এখন আমরা দেখতেছেন টেকআপ স্টপ 100% ওকে আছে। তো এইভাবে আপনারা টেকআপ লিভারটা অ্যাডজাস্টিং করেন।